এই বিজিএমইএর কাছে জনগণের একটা বিরাট প্রত্যাশা যে এখানে একটা সুন্দর ভোট হবে, যার যার মতন করে তারা ভোট দেবে, যার যার মতন করে তারা তাদের ক্যান্ডিডেট নির্বাচন করবে এবং যাতে করে বিজিএমইএ একটা শক্ত অবস্থানে যায়, বিজিএমইএ সে দায়িত্বশীল কাজকর্ম যাতে আগামীতে করতে পারে এবং জাতিকে উপহার দিতে পারে। বিজিএমইএ যদি শক্তিশালী হয়, বিজিএমইএ যদি প্রফেশনাল হয়, তাহলে এই সেক্টর যেরকম দাঁড়াবে, এই সেক্টরের সাথে সাথে খালি not only the dollar but এমপ্লয়মেন্টও কিন্তু ক্রিয়েট হবে, যেটা আমাদের সবারই কিন্তু চাহিদা।
কিন্তু বিজিএমইএর যে ইলেকশন হয়েছে এ পর্যন্ত আমরা কভার করেছি, এরকম media non friendly media election আমরা কোনোদিন কভার করিনি। এবং আমাদেরকে প্রধান নির্বাচন কমিশনার ইকবাল সাহেব বলেছেন, আপনারাই চেয়েছেন ইলেকশনটা এভাবে হোক, পাঁচটার পরে মিডিয়া ঢুকবে। তো ভোট কিভাবে হচ্ছে এটা যদি আমরা দেখাতে না পারি, বা ভোটে প্রার্থীরা ভোট চাচ্ছে এটা দেখাতে না পারি, তাহলে ভোট হচ্ছে এটা তো জাতি জানবে না, জানলো না।
দেখেন, ইলেকশন কমিশনের পুরাদমে এখতিয়ার, সে কিভাবে ইলেকশন কন্ডাক্ট করবে। বিজিএমইএর যে ক্যান্ডিডেট এবং দুইটা দল সম্মিলিত এবং ফোরাম, ওদের চাহিদা হলো ওনাদের কাছে যে একটা আমাদেরকে এমন এক পরিবেশ দিবেন যে পরিবেশে আমাদের প্রত্যেকটা মেম্বার তার পছন্দনীয় ক্যান্ডিডেটকে যাতে ভোট দিতে পারে এবং কোনোদিনও কোনো ডেফিনেটিভ পার্টির লোকজন বলবে না যে আপনারা এটা বন্ধ করেন সেটা বন্ধ করেন, কোনোদিনও না। ওরা চায়, মানুষ চায়, যারা স্পেশালি ক্যান্ডিডেট তারা চায় তাদেরকে একটু টিভিতে দেখুক, ওরা চায় যে সুন্দর যে একটা ট্রান্সপারেন্ট ভোট হচ্ছে সেটা জনগণ দেখুক, কারণ তাদের প্রত্যাশা হলো যে বিজিএমইএর একটা বিজিএমইএর কাছে যে জনগণের যে প্রত্যাশা যে এই অর্গানাইজেশনটা অন্তত একটা নিউট্রাল ভূমিকা পালন করুক, এটা একটা ট্রান্সপারেন্ট ইলেকশন হোক, প্রপার ক্যান্ডিডেটগুলি নিয়ে এটা একটা বিজিএমইএ সংগঠনটা গঠিত হোক, যাতে তারা দায়িত্বশীল পর্যায়ে থেকে তারা তাদের দায়িত্ব যাতে পালন করতে পারে, বিজিএমইএ যাতে শক্তিশালী হয়, ইকোনমি যাতে শক্তিশালী হয়। ওরা কোনো দিনও ক্যামেরা বা ইলেকট্রনিক মিডিয়া বলেন ইয়া বলেন, ওদের এগেনস্টে কিন্তু কোনোদিন কথা কেউ বলবে না। কেউ যদি বলে থাকে আমার মনে হয় এটা তার নিজস্ব ধারণার থেকে বলেছে।